আপনি কি আপনার স্ত্রীকে আপনার প্রতি দুর্বল করতে চাচ্ছেন বা আপনার আপনার স্ত্রীকে আপনার প্রতি আর কি আকৃষ্ট করতে চাচ্ছেন তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে দুইটা জিনিস ব্যবহার করলে কিন্তু আপনার স্ত্রী আপনার প্রতি পুরোপুরি দুর্বল হয়ে যাবে তো অনেকে আছে কিন্তু আর কি স্ত্রীকে টাইম দিতে পারছে না বা যেটাই হোক তাকে সে সময় দিতে পারছে না ওই ক্ষেত্রে কিন্তু আপনার স্ত্রীকে তার একটা ই থাকে একটা আপনার প্রতি ই থাকবে যে আপনি টাইম দিতে পারছেন অনেকে কিন্তু এই জিনিসটার কারণে সংসার জিনিসটা হয়ে যায় নষ্ট হয়ে যায় তো ওই ভাইদের জন্য আর কোনো চিন্তা নাই আমি আপনাদের কাছ থেকে আপনাদের জন্য যে একটা প্রোডাক্ট নিয়ে আসছি এটা ব্যবহার করলে আপনি আপনি স্ত্রীকে টাইম দিতে পারবেন ইভেন আদার্স এটা আপনি বড় করতে পারবেন আপনার জিনিসটা বড় হবে এন্ড লম্ব হবে হুম বড় হবে হবে মোটা যাবে তো আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারেন জাস্ট এই একটা জিনিস ব্যবহার করে আপনার সব সমস্যার সমাধান করতে পারেন এটা ব্যবহার করলে আপনার টাইমিংটা বাড়বে ফার্স্ট সেকেন্ড হচ্ছে আপনি আপনার স্ত্রী খুশি রাখতে পারবেন আপনার স্ত্রী আপনাকে কিছুই বুঝবে না যখন এটা আপনারা যদি এটা অর্ডার করতে চান বা এটা অর্ডার করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি অর্ডার করতে পারেন এটা হচ্ছে আপনার আর অর্ডার নিয়মটা হচ্ছে ফার্স্ট আপনার অ্যাডভান্স একশো টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে হুম এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের অনেক ভালো একটা প্রোডাক্ট উন্নত মানের প্রোডাক্ট এটা আপনার হাতের মুঠ হয়ে রেখা আপনি করতে পারবেন এটা আপনার কোনো প্রবলেম নেই এটা একটা অরিজিনাল সফট একটা প্রোডাক্ট তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম